হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণা। আজ আমি সত্যযুগ, ত্রেতা যুগ ও দ্বাপর যুগ ও কলিযুগ, এই যে যুগ যে সত্যি সত্য ছিল তার প্রত্যক্ষ প্রমাণ আমি আপনাদের সামনে আজ আমি আলোচনা করার চেষ্টা করব। যে সত্যযুগও মানে আমরা বলি যে অ্যাকচুয়ালি না না কোনো যুগ টুক নেই, এমন কোনো কথা না যে কে বলেছে সত্যযুগ ছিল, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, ওসব কিছু না। আনন্দ ফুর্তি করো, খাও দাও আর মারা যাও, ভেরি গুড। তাই যাই হোক, মূল বিষয় হচ্ছে আমাদের এটা উপলব্ধি করতে হবে যে আমরা প্রত্যক্ষ প্রমাণ আমি আজ আপনাদের সঙ্গে যে সত্যযুগও ছিল, ত্রেতা যুগও ছিল, দ্বাপর যুগও ছিল এবং বর্তমান কলিযুগ চলছে, তার প্রত্যক্ষ প্রমাণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চেষ্টা করছি। আমি যোগ্যতা আমার কিছু নেই, শুধু চেষ্টা করছি মাত্র। তা বর্তমান এটা কলিযুগ চলছে। কলিযুগের অ্যাকচুয়ালি কলিযুগ, কলি শব্দের অর্থ হলো কলহ, কলহ। আপনি আমাকে বলুন যে বর্তমান সারা পৃথিবী জুড়ে কিভাবে কলহ চলছে, যুদ্ধ, অশান্তি, তার আর সীমা নেই। কিছুদিন স্টপ ছিল করোনার সময়, তখন সবাই বুঝেছিল যে মৃত্যুর ভয়ে তখন কম্পমান ছিল, সেই জন্য সবাই চুপচাপ ছিল, একটু ঝগড়া অশান্তিটা একটু কম হয়েছিল। কিন্তু যেই ওটা আবার স্বাভাবিক হয়ে গেছে, মহামারী নর্মাল হয়ে গেছে, তখন আবার সেই মানুষের নিজেদের মধ্যে ঝগড়া, অশান্তি, ঝামেলা, জাতি ভেদ আবার। এটা কেন হচ্ছে না, এটা কলির প্রভাব হচ্ছে। কলি যুগ, যে কলি একজন বিগ্রহ, একজন পাওয়ারফুল ম্যান, উনি করাচ্ছে। ঠিক সেরকম সত্য যুগেও ছিল, দ্বাপর যুগেও ধর্মপ্রাণ ছিল, তখনও সমস্যা ছিল, এখনো আছে, তখনও ছিল। তখন আর এখনের মধ্যে অনেক পার্থক্য। এখন তো মানুষের মধ্যে কোনো দয়া মায়াই নেই, সব কলি গ্রাস করে নিয়েছে। তো যাই হোক, আমি মূল যে বিষয় আপনাকে আপনাদেরকে প্রত্যক্ষ প্রমাণ করব যে এক্সাম্পল দিয়ে, কোনো মন গড়া কথা নয়, প্রুফ প্রুফ সহকারে আমি আলোচনা করতে চাই যে যে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ ছিল, আছে।
তা যাই হোক, যেমন রবি সোম মঙ্গল বুধ, রবি থেকে শনি সাত দিন, আবার সাত দিন পার হলে এক মাস, এক মাস পরে এক বছর, এক বছর পরে এরকম দশ বছর, একশো বছর, পাঁচশো বছর, ঠিক এইরকমভাবে এক একটা যুগও চেঞ্জ হতে থাকে। ঠিক আছে? কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, মাত্র সাড়ে পাঁচ হাজার বছর চলছে। ঠিক আছে? তা যাই হোক, আমরা যদি সত্যযুগের প্রত্যক্ষ প্রমাণ চাই, তাহলে সত্যযুগে ভগবান নারায়ণের আরাধনা করা হতো। ভগবান নারায়ণ সত্যযুগে আরাধিত হতেন এবং উনি বদ্রী নারায়ণ, বদ্রী নারায়ণ ভগবান রূপে উনি পূজিত হতেন। বদ্রিকাশ্রম আজও আপনার আছে, বদ্রী নারায়ণ ভগবান আছে কিনা? সত্যযুগে ভগবান নারায়ণকে আরাধনা করা হতো বদ্রী নারায়ণ। বদ্রী মানে হচ্ছে কুল, কুল। ভগবান নারায়ণ যখন ওখানে ধ্যান করছিলেন তখন মা লক্ষ্মী কুল গাছ রূপ ধারণ করে ওনার ওপরে ছায়া প্রদান করেছিলেন, সেই জন্য ওই জায়গার নাম হচ্ছে বদ্রী নারায়ণ ভগবান। তা আজও আপনার আছে বদ্রী নারায়ণ ভগবান, আছে কি না? সত্য মানে সত্য যুগে যে নারায়ণকে সেবা করা হতো সেটা প্রত্যক্ষ আমরা কিন্তু আহ বদ্রিকা আশ্রম সত্য যুগে ভগবানকে সেবা পূজা করা হতো, আজও বর্তমান আছে। এর থেকে প্রমাণ হয় যে সত্যযুগ ছিল। তারপরে ধরুন আপনার দ্বাপর যুগ, ভগবান রামচন্দ্র ভগবান এসেছে, প্রত্যক্ষ প্রমাণ অযোধ্যা ভগবান রামচন্দ্রের মন্দির নির্মাণ হয়েছে, সরযূ নদী এবং রামেশ্বরম যেখানে সেতু নির্মাণ হয়েছিল এখনো তীর্থ আছে বর্তমানে, কুরুক্ষেত্র ময়দান এখনো বর্তমান আছে। সেই জন্য আমরা নিজের ইচ্ছা মতো চিন্তা করলে হবে না, যেটা বাস্তব সত্য সেটাকে আপনি না মানলেন বা না মানলেন সেটা কোনো বিষয় নয়, কিন্তু সেটা হবেই। ঠিক আছে? তো যাই হোক, সত্য ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র এসেছিলেন, তার প্রত্যক্ষ প্রমাণ রামেশ্বরম, তারপরে অযোধ্যা এবং কুরুক্ষেত্র ময়দান। এছাড়া ভগবান রামচন্দ্র বহু লীলা করেছেন, সেসব তো আছেই, ঠিক আছে। তারপরে আসুন আমরা দ্বাপর যুগ। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ এসেছিলেন। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ এসেছিলেন, সেটার কি প্রমাণ আছে? আপনি প্রত্যক্ষ করুন যে বর্তমান ভগবান তিন জায়গায় লীলা করেছিলেন, সেটা মথুরা, বৃন্দাবন আর দ্বারকা। সেটাও বর্তমান আছে, কোনো চেঞ্জ হয়নি এখনো। সেখানে ভগবান যা লীলা করেছে আজও তার প্রত্যক্ষ। অনেক রকম অনেকভাবে সেটা ধ্বংস হয়েছিল, কিন্তু ভক্তরা আবার সেটা পুনর্প্রতিষ্ঠা করেছেন। কারণ ভক্তরা উপলব্ধি করে, দেখতে পায় যে ভগবান কোথায় কি লীলা করেছিল, ঠিক আছে। আজও প্রত্যক্ষ প্রমাণ, সেখানে ভগবান বিভিন্ন লীলা করেছেন। রাধারানী বারসানাতে বিভিন্ন লীলা করেছেন, উনি ওখানে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। এটা তিন নম্বর প্রমাণ। আর চার নম্বর হচ্ছে কলিযুগ। কলিযুগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আজ থেকে পাঁচশো আটত্রিশ বছর আগে আমাদের এই পশ্চিমবাংলার নবদ্বীপে জন্মগ্রহণ করেছেন। পশ্চিমবাংলার নবদ্বীপে গৌরহরি এসেছেন। আর জয় জগন্নাথ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। এখানে উনি স্বয়ং ভগবান কৃষ্ণ হয়েও একটা মানবের মতো, ভক্তের মতো উনি লীলাবিলাস করেছেন, কিন্তু উনি স্বয়ং জগন্নাথ, উনি কৃষ্ণ। আর কলিযুগ চলছে, এটা তার অবিশ্বাসের জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছেন যে কলি কিভাবে আমাদেরকে এত কষ্ট দিচ্ছে। আজ সাধারণ মানুষ কলির পাল্লায় পড়ে তাদের কি পরিস্থিতি, ঠিক আছে। তা আমরা চেষ্টা করুন যে ভগবানের যে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যে যুগ, মানে যেমন একটা দিন রবিবার যে দিনটা বা যে তারিখটা চলে যায় সেটা আর ফিরে আসে না, ঠিক সেরকম এই যুগটাও এরকম চেঞ্জ হয়। সত্য ত্রেতা দ্বাপর কলি এটাও মানে ফিরে আসে না, চেঞ্জিং হয়, জাস্ট সময়টা পরিবর্তন হয়। কিন্তু এটা প্রত্যক্ষ প্রমাণ, আপনি উপলব্ধি করেন এই সময়টা একটা মুহূর্ত আপনি কোটি টাকা দিলে একটা মুহূর্ত রিটার্ন করাতে পারবেন না। কালের নিয়ম, সেটা আপনি কখনোই কিছুই করতে পারবেন না, কারোর ক্ষমতা নেই করার, ঠিক আছে? সেটা ভগবান থেকে যেটা পরিচালনা হচ্ছে, ঠিক আছে? কালচক্র এই যা জগৎ পরিচালনা করছে স্বয়ং ভগবান কৃষ্ণ। আপনি উপলব্ধি করুন যে একটা যখন আমরা প্লেন বা কোনো একটা গাড়িতে আমরা জার্নি করি, তখন কেউ তো পরিচালনা করে, কেউ তো চালায় না, একা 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 চলে, কেউ একা একা চলে না, কেউ না কেউ পরিচালনা করে, ঠিক আছে? সেটা ড্রাইভার আছে। ঠিক সেরকম আপনি ভাবেন পৃথিবীটা চলছে, তার ড্রাইভার কে, কে পরিচালনা করছে? এত পৃথিবী, এত বড় একটা গ্রহ মণ্ডল সে শূন্যে ভেসে আছে কিভাবে, ঠিক আছে? সেই গ্রহের জীব আমরা, ঠিক আছে? তা আপনারা চেষ্টা করুন যে ভগবান যে প্রত্যক্ষ আছে, কোটি কোটি প্রমাণ আছে, আর এটাই তো প্রমাণ। আপনি একটা মিনিট যদি অক্সিজেন সার্ভিসটা কোথা থেকে আসছে, কেউ পরিচালনা না করলে সেটা সার্ভিসটা কে কিভাবে দিচ্ছে, তাই না? সবকিছুই ভগবান থেকে আসে, কোনো কিছু এমনি এমনি আসছে না। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, এবং সুখ আমাদের নেই, কিন্তু কৃষ্ণ নাম জপ করলে একমাত্র আমরা আনন্দে থাকতে পারি। ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার কথায় যদি কেউ কোনো আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।